জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পর একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে আসলাম। তো বেশি বড় ভিডিওটা নয়, তো ভিডিও আজকে তোমরা দেখতে পাচ্ছ, কারণ কি নিজে থেকেই আমার পতি পরমেশ্বর ভিডিও করে দিয়েছে। আমি ভিডিও করার জন্য জোর করি না, কারণ কি তিনিও হচ্ছে ও তার কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছে। ব্যস্ত হয়ে যাওয়ার কারণেই ভিডিও করা হচ্ছে না। তো আজকে নিজের ইচ্ছে ভিডিও করছিল, আমি জানিও না, আমি বলিনি যে ভিডিও করো। তো একটুখানি সকালবেলাটা ওই যে পুজোর ভিডিও দিই, সেটাই বলি যে আমাকে ভিডিও করে দাও। ও যতক্ষণ পুজো করি ততক্ষণ ভিডিও করে দেয়, তারপর তো সে তার কাজে বেরিয়ে চলে যায়, তো আর হয় না ভিডিও করা তেমন। আর আমাকেও তো এদিকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়, সকালটা অনেকটাই ব্যস্ত। আর আমার পুরনো পুরনো ভিডিওতে অনেক দিদিরা কমেন্ট করে যে দিদি তুমি ভিডিও দিচ্ছ না কেন, অনেক দিন থেকে তোমার ভিডিও আসছে না, কেন ভিডিও দিচ্ছ না? তো ব্যস্ততার কারণে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, বড় ভিডিও দিচ্ছি মানে দেওয়াই হচ্ছে না। দিতে তো চাচ্ছি, দিতে মানে দেওয়ার জন্য মনটা বলে যে ডেলি দিনে একটা 5 মিনিট করে হলেও ভিডিও দিই, কিন্তু ভিডিওটা যে আমি করব বা কখন একটা সুস্থ মতো তো ভিডিও করতে হয়, তো সুস্থটার টাইমটাই মেলে না। তো এই জন্য এই কারণেই ভিডিও করা হয় না। আর আগে ফ্রি ছিল, অতটা ব্যস্ত ছিল না, তো আমাকে সকাল থেকে ভিডিওটা একটু করে দিত, তো সেই কারণে আমার ভিডিও যেত ডেলি দিন। আর এখন ওই যে ব্যস্ত হয়ে যাওয়ার পরে যে আর ভিডিও দেওয়া হচ্ছে না। তো বৃষ্টি হওয়ার কারণে আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য পরে কতদিন থেকে এমনি তো সমানেই বৃষ্টি হচ্ছে হচ্ছেই, তো বৃষ্টি হওয়ার জন্য সকালটা এত সুন্দর হাওয়া আর ঠান্ডা পরিবেশ একদম। আর আমাদের মন্দিরটা একেবারে হোয়াইট কালার হয়ে গিয়েছে, টাইলসগুলো না যেহেতু রোডের সামনে বাড়ি, তো একেবারে নোংরা নোংরা হয়েছিল উপরেরটা, তো বৃষ্টি পড়ে পড়ে সুন্দর একেবারে ঝকঝকে, ফোনে অতটাও বোঝা যায় না, এত সুন্দর ঝকঝকে সাদা ঝকঝকে হয়ে গেছে মন্দিরটা আমাদের। আর আকাশটা ওয়েদারটা দেখো এখনও কিন্তু মেঘলা মেঘলা, সকালটা খুব ঠান্ডা ঠান্ডাই ছিল। আর আমি উঠেছি অনেক সকাল সকাল, 4টাতেই উঠেছি, তো তখন ঘুম ভেঙে গেছে, তো আর ঘুমাইনি। আর ঘুম যদি সকালবেলা আবার যদি ঘুমানো যায় তখন আবার অনেকটাই লেট হয়ে যাবে, তাই জন্য আমি ঘুমাইনি। তো কি করেছি, আমি কাজকর্ম করতে শুরু করেছি। কাজ করতে করতে আমার পতি পরমেশ্বর নিজের মন থেকে, মনে কি হয়েছে আজকে, নিজের মনের থেকে খুশি হয়ে আজকে ক্যামেরা করে দিয়েছে, তাই জন্য তোমাদের সবার কাছে আমার ভিডিও পৌঁছে গেছে। তো ভিডিওটা মন থেকে দেখো, সবাই ভালোবেসে দেখো। যেহেতু আমাকে অনেকজনই মিস করছে, দিদি তুমি ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছ না কেন। তো ভিডিওর মাধ্যমেই সব কিছু বলা যায়, এত কিছু কমেন্টে বলা যায় না। বিশেষ বিশেষ কিছু ইউটিউব সম্বন্ধে কথা বলতে গেলে কোনো কমেন্ট শো হয় না।
আর এমনি নানান এমনি হচ্ছে ভালো মন্দ বিষয়ে কিছু কমেন্ট করলে সেগুলো শো হয়। আর আমাদের নতুন তুলসী গাছের চারাগুলো এত সুন্দর হয়েছে, এই কদিনই ছোট্ট ছোট্ট ছিল, এখন এগুলো মানে প্রতিদিন বৃষ্টি পাচ্ছে দেখে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো অনেকগুলো হয়েছে, এতগুলো যে কোথায় মানে এগুলোকে দেবো কোনো মানে আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, জায়গা খুঁজে পাচ্ছি না। যদি বাইরেরটা অনেকটাই ফাঁকা আছে আমাদের রোডের সামনে, কিন্তু বাইরে দিয়ে লাভ নেই। বাইরে আমি একবার দিয়েছিলাম, অনেক তুলসী গাছ ছিল বাইরে, তো মানুষগুলো কী করে বাসি গায়ে রাস্তায় সকালবেলা রাস্তা ঘুরতে আসে, বাসি গায়ে ফুল তুলসী পাতা সব ছিঁড়ে নিয়ে চলে যায়, তাই জন্য বাইরে দিই না। আর আমাদের আমগুলো দেখো এত বড় বড় হয়েছে, তবুও কিন্তু আমের আঁশ হয়নি এখনও ভিতরে। এই আমটা আরও বড় হবে। তো ভারীতে না আমগুলো একপাশে ডাল একটা ভেঙে পড়ে গেছে, তো আমি ভাবছি যে ওকে বললাম যে অর্ধেকটা পেরে নাও আর অর্ধেকটা থাক। তো ওই যে কিছুটা আম, মানে কিছুটা আম পাড়া হয়েছে, বেশি পাড়া হয়নি, তো ওই অল্প কটাই পাড়া হয়েছে। একপাশে ডাল হেলে পড়েছে ওই জন্যই, তো পড়ে পড়ে গেলে তো আমটা ওই যে উপর থেকে পড়ে যে নষ্ট হয়ে যায়, থেতো হয়ে যায়, সেই কারণেই নষ্ট হয়ে যায়। আর এদিকে ইনি তো হচ্ছে সারাক্ষণ ঘুমিয়েই থাকে, ঘুমিয়েই থাকে, এনার ঘুম আর শেষ হয় না, ঘুমাতেই থাকে। তো আজকের এতটুকুই, ভিডিওটা বেশি কিছু শেয়ার করতে পারিনি। এইখানেও আমি পুজো দিচ্ছিলাম, জানি না যে আমি ক্যামেরা করবে, তো হচ্ছে ফোন নিয়ে দাঁড়িয়েছিল, পরে দেখছি যে ফোন নিয়ে দাঁড়িয়েছিল, পুজো করছিলাম। তো আজকে এই খুশির জন্যই ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে সবার কাছে পৌঁছে গেল। সবাই মন খুশি করে ভিডিওটা দেখে আর কমেন্ট করো কারা কারা আমার ভিডিও দেখেছো। আর ভিডিও দেখার শেষে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই, আবার যদি ভিডিও তৈরি করে দেয় তো তোমাদের সামনে ভিডিও উপস্থিত হবে। তো আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। রাধে রাধে।